দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে স্বাগত বিজনেসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন বছরের শুভেচ্ছা।
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা।
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা হচ্ছে যেটা দেখলাম, আমাদের শুরুটা আজকে কিন্তু আমরা দেখলাম প্রায় চুয়াল্লিশ কোটি টাকার মতো লেনদেন কম হয়েছে গত কার্যদিবস, অর্থাৎ বছর শেষ কার্যদিবসের তুলনায়।
আমরা হচ্ছে যেটা দেখলাম কিন্তু আমরা দেখলাম।
আমি যদি একটু বলি, আমরা দেখলাম যে আইসিবির তিন হাজার কোটি টাকা পাওয়ার পরেও সর্বনিম্ন লেনদেনগুলো গত ডিসেম্বরে আমরা দেখলাম দুইশো বাহাত্তর, আটাত্তর, একাশি এরকম। এর আগে অবশ্য পাঁচ তারিখের পূর্ববর্তী চার আগস্ট দুইশো দুই কোটি টাকা লেনদেন হয়েছে, ওটাকে বাদ দিলে কিন্তু আমরা দেখছি যে সর্বনিম্ন লেনদেনগুলো ডিসেম্বরের শেষের দিকেই হলো। মানে কেন হলো আসলে? আইসিবির যে টাকাটা, তার তো একটা সাপোর্ট আসলে পাওয়ার কথা ছিল। কেমন ভাবে আসলে এটা বিশ্লেষণ করবেন, কিভাবে বিশ্লেষণ করবেন আসলে তাদের কতটা সাপোর্ট আসলে বাজার পাচ্ছে অথবা দিচ্ছে তারা?
আসলে আইসিবি তো year ending thirty first December, তো ইয়ার এন্ডিং এর আগে টাকাটা পেয়েছে এবং এটা তারা বিনিয়োগ করার আগে তারা হাই কস্ট ডেট যেগুলো আছে সেগুলা পরিশোধ করছে।
জি,
এবং আমরা মনে করি যে আইসিবি এখন এই ফান্ডটা যেহেতু বরোড ফান্ড, এটা রিপেমেন্ট করতে হবে, যে কারণে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে, পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যানালাইসিস করতে হবে এবং অ্যানালাইসিস করে তাদের যে ইনভেস্টমেন্ট কমিটি আছে তারা হয়তোবা প্রাথমিকভাবে কোথায় ইনভেস্ট করবে, কোন কোন সিকিউরিটিজে করবে, কোনটা আন্ডার ভ্যালু আছে, এগুলা তারা হয়তো আইডেন্টিফাই করতেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম
আমরা আশাবাদী যে তাদের ইনভেস্টমেন্ট কিছুটা শুরু হয়েছে এবং আগামীতে এটা স্ট্রংলি কন্টিনিউ করবে। এবং তাদের পাশাপাশি বাজার ধরেন যে গত চার দিন মানে একটানা কিছুটা হলেও আপওয়ার্ড ট্রেন্ডে আছে, তো এতে করে আমরা মনে করি যে বিনিয়োগকারীদের মধ্যে কনফিডেন্স বাড়বে। তো আইসিবির পাশাপাশি অন্যান্য প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা ইয়ার এন্ডিং এর কারণে একটু সাইডলাইনে ছিল ইনভেস্টমেন্ট ডিসিশন থেকে, তারা ইনভেস্টমেন্ট আসবে। আপনি জানেন যে যেখানে রিটার্ন থাকবে সেখানে ইনভেস্টমেন্ট আসবে। তা আমরা মনে করি যে বাজার এখন অনেকটাই অবমূল্যায়িত, এখানে ইনভেস্টমেন্ট করে অন্যান্য সেক্টরের থেকে বেটার রিটার্ন জেনারেট করতে পারবে। এবং ক্যাপিটাল মার্কেটের যদি অপরচুনিটি কস্ট ধরি তাহলে মার্কেট ইন্টারেস্টেড, আমরা মনে করি যে দুই হাজার পঁচিশ সালে এটাকে বিট করে, মার্কেট ইন্টারেস্টেডকে বিট করে বেটার রিটার্ন জেনারেট করতে পারবে। যে কারণে আমরা মনে করি যে আমাদের যে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যারা সাইডলাইনে আছে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে এবং ফরেন পোর্টফোলিও ইনভেস্টর যারা আছে, আগামীতে তাদের দিক থেকে ইনভেস্টমেন্ট বাড়বে, এতে করে নতুন ফান্ড ইনজেক্ট হবে। এবং আমরা মনে করি যে ডিমান্ড সাপ্লাই দিয়ে প্রাইস ডিটারমাইন হয়, ডিমান্ড যখন একটু বেশি থাকবে সাপ্লাই তুলনায় অটোমেটিক্যালি বাজার আপওয়ার্ড ট্রেন্ডে থাকবে। এবং বাজার যখন আপওয়ার্ড ট্রেন্ডে যাবে, নতুন নতুন যে সব জেনারেল ইনভেস্টর আছে তারাও যেরকম বাজারে ইন করবে, পাশাপাশি পুরাতন যারা আছে তাদেরও যে সব ইনভেস্টর আইডল ফান্ড আছে তারাও বিনিয়োগ, তাদের বিনিয়োগ আসবে বলে আমাদের প্রত্যাশা।
আচ্ছা, তার মানে আপনি মনে করছেন যে আসলে এখন যে মার্কেট অনেক আকর্ষণীয় একটা মার্কেট, তো এখানে আসলে টাকা ঢোকা উচিত, মানে যেই প্রাইস এখন আমরা দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে সাইড লাইনে যেই টাকাগুলো আছে সেগুলো ঢুকবে, বিদেশি ফান্ড আসবে, আমরা আশাই করতে পারি দেশি ফান্ড বড় বড় যারা বিনিয়োগকারী হাই নেটওয়ার্কের কথা বলছেন তারাও আসবে, আমরা অবশ্যই এটা প্রত্যাশা করব। আমি একটু জানতে চাচ্ছি, গত বছর দু হাজার চব্বিশটা অনেকেই মনে করে থাকেন, অনেকে মনে করছেন যে অনেক খারাপ একটা বছর গিয়েছে পুঁজিবাজারের জন্য, অনেকে সবচাইতেও বলছে যে সবচাইতে খারাপ একটা বছর, এবং অনেক নেগেটিভ ট্রেন্ডের পরেও গত বছর যেটা দেখলাম ষোলো পার্সেন্টের মতো সূচক কমেছে। কিভাবে দেখছেন আসলে, মানে এইটাই কি আসলে খারাপ থেকে একটা ভালো দিকে আমরা যেতে পারি কিনা, একটা প্রত্যাশা জায়গায় তৈরি হয়েছে কিনা, কিভাবে দেখছেন?
এটা ঠিক, আপনি দুই হাজার চব্বিশ সালকে খুব একটা খারাপ বছর বলা যাবে না, তবে অনেকগুলো ঘটনাবহুল বছর এবং এখানে ফ্লোর প্রাইস বৃদ্ধির কারণে ফেয়ার ভ্যালুতে অনেক সিকিউরিটির প্রাইস কারেকশন হয়েছে, যে কারণে এখানে
আচ্ছা, ঘটনাবহুল বছর একদম। হুম হুম এবং টানা আমার ষাট ফল দেখেছিলাম ফ্লোর প্রাইস তুলে নেওয়ার পরে।
ফল হয়েছে। তবে এভারেজ টার্নওভার যদি দেখেন যে আমাদের দুই হাজার তেইশ সালে এভারেজ টার্নওভার ছিল পাঁচশো একাশি কোটি টাকা, দুই হাজার চব্বিশ সালে এভারেজ টার্নওভার হয়েছে পাঁচশো ছয়শো তিরিশ কোটি টাকা প্লাস।
আচ্ছা
এই দিক থেকে কিন্তু যে আপনি টার্নওভারের দিক থেকে যে খুব খারাপ হয়েছে এটা বলা যাবে না, কারণ আমরা যদি লাস্ট পাঁচ সাত বছরের সাথে কম্পেয়ার করি তাহলে এটা ইনক্রিজিং ট্রেন্ড।
আচ্ছা,
আমরা আশাবাদী যে দুই হাজার পঁচিশ সালে এটা কন্টিনিউ করবে।
হুম হুম আচ্ছা,
এবং দুই হাজার চব্বিশ সালে ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটর নিয়ে যদি আমরা কথা বলি, স্পেশালি ইনফ্লেশন রেট হাই ছিল, মার্কেট ইন্টারেস্ট রেট হাই ছিল, এক্সচেঞ্জ রেটের ক্ষেত্রে কারেন্সির অনেক ডিভ্যালুয়েশন হয়েছে, যে কারণে ফরেন পোর্টফোলিও ইনভেস্টরের দিক থেকে একটা সেল প্রেশার ছিল প্রথম নয় মাসের দিকে।
হুম হুম
এবং সেখানে যদি আমরা দেখি সেখানে আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যেও একটা নেতিবাচক প্রবণতা ছিল রিটার্নের দিক থেকে। সার্বিকভাবে কমপ্লায়েন্স এনশিওরের জন্য কমিশন কাজ করেছে এবং সেখানে মানে মার্কেটের যে স্বচ্ছতা, জবাবদিহিতা, গভর্নেন্স এনশিওর জন্য কাজ করছে। সেখানে market manipulation, insider trading, other malpractice যেটা শুরুর দিকে অনেক বেশি ছিল, শেষের দিকে এসে অনেকটাই কমে গেছে। সব দিক মিলিয়ে আমরা মনে করি যে দুই হাজার চব্বিশ সালটার যে লেনদেন যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে সেখানে বেশ কিছু শিক্ষণীয় বিষয় ছিল আমাদের ইনভেস্টরদের জন্য। আমরা আশাবাদী যে সেখান থেকে আমরা লার্নিংটা নিব। এই লার্নিংটা নিয়ে আগামীতে আমরা মনে করি যে এই লার্নিং থেকে আগামীতে ইনভেস্টমেন্ট করব যেসব সিকিউরিটিজ এর আন্ডার ভ্যালু আছে সেখানে, এবং লং টার্ম ইনভেস্টমেন্ট করব এবং সেখানে অনেক বেশি অ্যানালাইসিস করে রিসার্চ বেস ইনভেস্টমেন্ট করব, যার মাধ্যমে রিস্ক রিটার্ন ট্রেড অফ করে ইনভেস্টমেন্টের মাধ্যমে যে রিটার্নটা আসবে সেইটা মনে করি যে এই রিটার্নটা ম্যাক্সিমাইজ করতে পারবে বলে আমাদের প্রত্যাশা। তো সার্বিকভাবে আমরা মনে করি যে দুই হাজার চব্বিশ সালে পুঁজিবাজারের অনেকগুলো ঘটনা ঘটেছে, যে ঘটনার কারণে বাজারে মানে খুব বেশি রিটার্ন জেনারেট হয় নাই। তবে আমরা আশাবাদী যে যে কোনো সময় বাজার যদি আন্ডার ভ্যালু পজিশনে আসে তাহলে তারপরেই কিন্তু সেখান থেকে রিটার্ন জেনারেটের সুযোগ সৃষ্টি হয়। আমরা মনে করি যে বর্তমানে যে বাজারের পজিশন, সেটা লেনদেনের পজিশনে বলেন, প্রাইস আর্নিং রেশিও বলেন, ডিভিডেন্ড yield বলেন, অন্যান্য technical indicator, money flow index বলেন, আরএসআই বলেন, সব দিক থেকেই বাজার এখন অনেকটাই আন্ডার ভ্যালু। আমরা মনে করি যে এখানে অটোমেটিক্যালি ইনভেস্টমেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, এটা বিনিয়োগযোগ্য অবস্থায় বাজার এই মুহূর্তে।
আপনি জানেন যে
কিন্তু এরপরে আসলে আমরা যেটা দেখলাম গত বছর মাত্র ছয়টি আইপিও এসেছে, ইন্ডেক্সকে আমরা দেখেছিলাম যে এক হাজার পয়েন্টের মতো ইন্ডেক্সের পতন দেখেছি আমরা।
জি জি
তো সব কিছু আমরা ভুলে যেতে চাই, আমরা নতুন কিছু প্রত্যাশা করছি। একটু জানতে চাইবো যে ব্যাংকের যে দুইশো কোটি টাকা তহবিলের সময়সীমা তো বাড়ানোর কথা শুনছি, সেটা তহবিলের পরিমাণও বাড়ানোর কথা শুনছি, এই বিষয়টা জানতে চাই আমরা।
এই বিষয়ে আমি বলবো যে আমাদের জন্য পজিটিভ নিউজ অপেক্ষা করতেছে।
আচ্ছা।
গতকালকে চেয়ারম্যান মহোদয় গভর্নর মহোদয়ের সাথে একটা সভা হয়েছে গতকালকেই, এবং সেই সভায় অন্যান্য বিষয়ের সাথে এই বিষয়টাও আলোচনায় এসেছে এবং গভর্নর মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আগামীতে খুব দ্রুত এই ব্যাপারে একটা সিদ্ধান্ত আসবে এবং সিদ্ধান্ত গ্রহণের আগে মানে যা যেসব ব্যাংকের বিশেষ তহবিল গঠন করেছে তাদের সাথে বাংলাদেশ ব্যাংক একটা সভা করবে এবং সভা করে দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক।
হুম হুম হুম
তবে আমরা আশাবাদী যে এই বিষয়ে পজিটিভ নিউজ আগামীতে আমরা দেখতে পারবো। তো পাশাপাশি আমরা মনে করি যে বাংলাদেশ ব্যাংক অনেক বেশি আন্তরিক, গতকালকের মিটিং এ যেটা আমাদের কাছে মনে হয়েছে, এবং সেখানে গভর্নর মহোদয় আমাদেরকে বলেছেন যে পুঁজিবাজারের উন্নয়নের জন্য স্পেশালি বন্ড মার্কেট ডেভেলপমেন্টের জন্য বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি এবং বিসেকের প্রতিনিধিদের নিয়ে মানে কমিটি করার জন্য উনি বলেছেন এবং সেই কমিটি রেগুলার বেসিসে পুঁজিবাজার উন্নয়নের জন্য কি করণীয় সেই বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ দেবে এবং পরবর্তীতে সেই পরামর্শ অনুযায়ী সেগুলো ইমপ্লিমেন্টেশন করা হবে।
হুম হুম
তো আমরা আরো আশাবাদী যে মানে কমিশন যে টাস্কফোর্স করছে, টাস্কফোর্সেরও সুপারিশ খুব দ্রুতই আমরা জানতে পেরেছি যে স্বল্পমেয়াদী বাস্তবায়নযোগ্য কয়েকটি সুপারিশ মার্চ মাসের মধ্যে তারা সাবমিট করবে।
আচ্ছা আচ্ছা,
সেই সুপারিশগুলো বাস্তবায়িত হলে আমরা মনে করি যে বিনিয়োগকারীদের মধ্যে আস্থা বৃদ্ধি পাবে এবং বাজারের যে লিকুইডিটি।
এই সুপারিশগুলো আসলে আমরা আরো দ্রুত আসলে পেতে চাই আসলে। তাতে অনেক আসলে বাজার নিয়ে সম্ভাবনার কথা বলছিলেন, নেগেটিভ ইকুইটির একটা সমাধান আসছে সেটা আমরা শুনেছি, T plus one, S M E market নিয়েও একটু চিন্তা ভাবনা আছে আপনাদের। আবার ইন্ডেক্সের বাইরেও কিন্তু আসলে অনেকগুলো কোম্পানি রয়ে গেছে, সেগুলো আসলে মূল ইন্ডেক্সে আনতে হবে। তো অনেকগুলো ইস্যুস কাজ করছে। আমি একটু জানতে চাইবো যে বেক্সিমকোতে যে প্রশাসক নিয়োগ করা হলো এই বিষয়টির একটু বিস্তারিত জানতে চাই।
আসলে বেক্সিমকোতে আপনার প্রশাসক নিয়োগ করা হয় না। বেক্সিমকোর যেসব গ্রুপের যেসব তালিকাভুক্ত কোম্পানি আছে, তিনটা তালিকা কোম্পানি আছে, সেখানে ধরেন যে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার্থে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় সরকারের নির্দেশক্রমে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তিনটা কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়েছে এবং বেক্সিমকো লিমিটেডে নয় জন, বেক্সিমকো ফার্মায় নয় জন এবং শাইনপুকুর সিরামিকে সাতজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
এরা এক্সিস্টিং পরিচালকের যারা সদস্য আছে যে সেই বোর্ডে এরা ইনকর্পোরেট হবে এবং পরবর্তীতে কোম্পানিগুলো যাতে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতকরণের মাধ্যমে তাদের অপারেশন চালিয়ে যেতে পারে এবং শেয়ার হোল্ডারদের জন্য ভালো লভ্যাংশ দিতে পারে, সেই বিষয়গুলো তারা ভালো মতো দেখভাল করবেন বলে আমাদের প্রত্যাশা।
হুম হুম আচ্ছা
আমরা মনে করি যে এর মাধ্যমে শেয়ার হোল্ডার, বিনিয়োগকারী অনেক বেশি সুরক্ষিত থাকবে, পাশাপাশি পুঁজিবাজারের উন্নয়নে এই কমিশনের এই সিদ্ধান্ত অনেক বেশি সহায়ক হবে বলে আমাদের প্রত্যাশা।
আচ্ছা, সেটা আমরা প্রত্যাশা করি এবং আমরা প্রত্যাশা সবসময় করি যে কোম্পানিকে বাঁচতে দিতে হবে। কোম্পানি বাঁচলে ভালো হলে এটা বিনিয়োগকারীর জন্য ভালো। এবং এই আমাদের পুঁজিবাজারে কিন্তু অনেক জেড ক্যাটাগরি শেয়ার আমরা বলি যে ওয়েস্টেজ পেপার হয়ে যাবে, কিন্তু আমরা দেখি যে পরবর্তী আবার ক্যাটাগরি চেঞ্জ হয়। তো সেগুলো নিয়ে আসলে একটু চিন্তাভাবনা করা উচিত। আমরা দেখছি যে দুর্বল ব্যাংকগুলোকে নিয়েও কিন্তু অনেক ধরনের চিন্তাভাবনা আসলে বাংলাদেশ ব্যাংক করেছে, সেটা প্রতিফলন আমরা দেখেছি। তো অনেক ভালো কিছু হবে দুই হাজার পঁচিশে প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজারের সার্বিক অবস্থা নিয়ে কথা বলছিলাম বিএসইসির পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরব একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।